আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজ কিন্তু স্টুডেন্ট বাজেটে কিছু টু পিস থ্রি পিস দেখাবো। তিনশো থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের পাবেন। এটা কিন্তু কাশ্মীর ডিজাইন পেয়ে যাবেন, ফুল রেডি থাকবে গ্রাউন্ডগুলো, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই দেখাবো কাশ্মীরগুলো। শুধুমাত্র এই ভিডিওতে কাশ্মীর ডিজাইনটাই আনস্টিচ, বাকিগুলো সবই স্টিচ। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, সাইড থেকে হাতার কাপড়, প্যান্টটা কিন্তু হবে বাটার সিল্কের ভিতরে। এগুলো টোটালি ফোর পিস, সবগুলো ইনার দেওয়া আছে। হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু ছয়শো টাকা মাত্র।
ছয়শো টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু মোট দশটা।
আচ্ছা, শর্টস কালার হবে টোটাল দশটা কালার। এটা দেখে, এটা হচ্ছে অনিয়ন কালার। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে খুব চমৎকার একটা কালার, কিন্তু রেড কালার, এটা জাম কালার। প্রাইস থাকবে মাত্র
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে red maroon colour, price same.
হ্যাঁ,
Viewers এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাক, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে ছয়শো করে। এগুলো খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরও কমে যাবে।
মাত্র ছয়শো টাকা।
এটা দেখেন, এটা একটা colour, blue colour, price same.
যে কোনো আট পিস নিলে আপু পাইকারি
আচ্ছা, যারা আট পিস নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আরও কমবে, মানে হোলসেল প্রাইস দিয়ে দিবে। যারা খুচরা নেবেন তাদের জন্য এই প্রাইস। শর্টস দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো। এটা বাটন করা আছে, প্রচুর পরিমাণে ঘের, একদম কালারফুল একটা প্রিন্ট কিন্তু। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা কিন্তু পিওরের একটা ওড়না। প্রাইস কত এটার?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে টোটাল তিনটা, তাই না?
হ্যাঁ, তিনটা কালার,
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার তিনটা কালারই কিন্তু হিট কালার। সব থেকে বেশি সুন্দর হচ্ছে স্কাই কালারটা। সেম প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
প্রাইস সেম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
শর্টস এরপর কিছু টু পিস দেখাচ্ছি। এটা কিন্তু স্টোন করা থাকবে, কাপড়টা হচ্ছে বাটার সিল্ক, জামা পায়জামা সেম কাপড়। প্রাইস থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা।
কালার আছে চারটা।
চারটা কালার অ্যাভেলেবল আছে,
আচ্ছা, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, এটা ঠিক আছে, চল্লিশ বিয়াল্লিশ পড়তে পারবে। প্রাইস থাকবে তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
শর্টস এখন দেখাবো একটু ভারী কাজে, এটা সিকোয়েন্স কাজ করা থাকবে। এটাও বাটার সিল্ক, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতর। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
ফর্টি ফোরও পরা যাবে এটা।
আচ্ছা, এটা হচ্ছে আপনারা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পড়তে পারবেন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে। এটা ব্লু কালার, দেন এটা হচ্ছে জাম কালার। ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু একদম দেখেন কটনের ভিতরে, মানে এটা হচ্ছে একদম লন কটন, ঠিক আছে?
মাত্র একদম আপু অফার প্রাইসে দিব আজকে আটশো পঞ্চাশ টাকা মাত্র।
আটশো পঞ্চাশ টাকা। প্যান্টটা দেখেন সিগারেট স্টাইল, এই হচ্ছে ওড়নাটা পাঁচ হাতের, আটশো পঞ্চাশ।
অনেক বড় ওড়না, মাত্র আটশো পঞ্চাশ। দুইটা
আচ্ছা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা একটা কালার, এটার দুইটা কালারই কিন্তু হিট কালার, ঠিক আছে?
এটার সাথে হোয়াইট সালোয়ার থাকবে আর ম্যাচিং করা ওড়না থাকবে।
হোয়াইট সালোয়ার, হোয়াইট, আচ্ছা ওড়না। ভিউয়ার্স, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে একটা গর্জাস পার্টিওয়ার দেখাবো। এটা কাজটা দেখেন, একদম হচ্ছে ডায়মন্ড জর্জেটের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা, প্যান্টটা কটনের ভিতরে, ওনাটা পিওর। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা অনলি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনে কিন্তু কাজ করা, কটনের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা গ্রাউন্ড, একদম হচ্ছে চিপ অ্যান্ড বেস্ট। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়না। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে আপু সাতশো সাতশো টাকা,
সাতশো টাকা। এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে খুব সুন্দর একটা দুবাই সিল্কের ভিতরে পাবেন। প্যান্টটা বাটার সিল্ক, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত থাকবে এটার?
আটশো পঞ্চাশ টাকা।
এটা থাকবে আটশো পঞ্চাশ করে। ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু সম্পূর্ণ দেখেন কটনের ভিতরে হাতায় লেচর করা। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, এ হচ্ছে ওড়না। প্রাইস
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। যারা হোলসেল নিতে চান তাদের জন্য দামটা আরও কমবে। এটা খুচরা মূল্য পাঁচশো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, রাজস্থানি বুটিক্স দেখাচ্ছি, এটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা থাকবে দুবাই সিল্কের ভিতরে। প্যান্টটা হবে বাটার সিল্ক, দেন ওনাটা পিওর। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে এক হাজার টাকা আপু।
এক হাজার টাকা। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, আলপনা ডিজাইন করা আছে, ফ্রন্ট ব্যাক সেম ভাবে প্রিন্ট করা, ঠিক আছে।
ব্যাক সাইডেও এটার সেম প্রিন্টটা থাকবে।
এটা হবে প্লাজোটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটাও নেক পোর্শনে কিন্তু পায়েলের কাজ করা থাকবে, এটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, এ হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু ডলার কাজ করা, হাতায় টার্সেল করা, নিচের প্যানেলে টার্সেল, আর এটা হচ্ছে এটার প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা আপু।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও সম্পূর্ণ কিন্তু ডলার কাজ করা থাকবে, খুব সুন্দর একটা কালেকশন। এটা হবে প্যান্ট, এ হচ্ছে এটার ওড়না। প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র,
লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা কিন্তু অরিজিনালটা ভিউয়ার্স, এটা প্যান্টটাও কটনে পাবেন অনলি ছয়শো পঞ্চাশ।
একদম অরিজিনালটা, সাথে সেম কালারটা সেম ওড়না থাকবে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।